হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি প্রায় শতভাগ ছাদ বাগানি সমস্যায় পড়ে থাকেন, শতভাগ ছাদ বাগানি এটি নিয়ে চিন্তিত থাকে। আর এটি যদি আপনারা অত্যন্ত সাধারণভাবে নিয়ে থাকেন তাহলে আপনার ছাদ বাগানের গাছগুলো ধীরে ধীরে কিন্তু মৃত্যুমুখে পতিত হতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমার আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে আম গাছের পাতা পোড়া রোগ এবং তার সমস্যা। ফ্রেন্ডস, এই পাতা পোড়া রোগ ছাদ বাগানের একটি সাধারণ সমস্যা, কিন্তু এটি সাধারণভাবে মনে হলেও এটি একদম সাধারণ সমস্যা নয়। ছাদ বাগানে গাছের পাতা পোড়ার সমস্যা হলে আমরা ফাঙ্গাসাইড এবং কীটনাশক ব্যবহার করতে থাকি, তাতে কিছুটা মাত্র সমস্যার সমাধান হলেও আমাদের অনেক সমস্যা থেকে যায়। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন এবং আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে আজকের ভিডিওটি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু প্রচণ্ড বর্ষায় এবং গরমে অতিরিক্ত বৃষ্টির পরে গাছে ঝিমিয়ে পড়ছে, আবার কিছু সময় গাছের পাতা পুড়ে যাচ্ছে, এই সমস্যা কেন হয় তা নিয়ে আমাদের কৌতূহলের শেষ থাকে না। নানা ধরনের ফাঙ্গিসাইড, কীটনাশক বিভিন্নভাবে ব্যবহার করি এই পাতা পোড়ার সমস্যা নিরাময়ের জন্য। আর ছাদ বাগানে যত ধরনের গাছ আছে সব থেকে এই আম গাছে পাতা পোড়ার সমস্যাটা বেশি সমস্যা হয়। তাই এই পাতা পোড়ার সমস্যাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে কি কারণে এই পাতা পোড়ার সমস্যাটা হচ্ছে। এই আইডেন্টিফাই যদি আপনি ঠিকভাবে করতে পারেন তাহলে এই পাতা পোড়ার সমস্যা আপনার ছাদ বাগান থেকে আপনি নিরাময় করতে পারবেন। তো ফ্রেন্ডস, মূলত তিনটি কারণে এই পাতা পোড়া জনিত সমস্যা ছাদ বাগানে আপনি দেখতে পান। আর এই তিনটি সমস্যাকে আপনি যদি চিহ্নিতকরণ করতে পারেন তাহলে পাতা পোড়ার সমস্যাকে আপনি সমূলে আপনি নির্মূল করতে পারবেন এবং আপনাকে খুব সহজ সোজা হবে হয়ে যাবে আপনার কাছে এই পাতা পোড়ার সমস্যা সমাধানের জন্য। ফ্রেন্ডস, হঠাৎ করে দেখি সাত থেকে দশ দিন বা তিন থেকে চার দিন ধরে বৃষ্টি হয়ে থাকে তবে গাছগুলো ঝিমিয়ে যায়। গাছ কেন ঝিমিয়ে যায়? কারণ হলো এক নাগাড়ে প্রচণ্ড বৃষ্টি হলে গাছের যে নতুন শিকড়গুলো, অর্থাৎ গাছের যে প্রতিনিয়ত নতুন নতুন শিকড় বার হচ্ছে, এই শিকড়গুলো পচতে শুরু করে, অর্থাৎ নিউ বর্ন যে শিকড়গুলো আছে রুটস, সেই রুটসগুলো পচতে শুরু করে এবং এই নিউ বর্ন রুটসগুলো পচতে শুরু করার কারণে গাছ এই নিউ বর্ন রুটস মধ্য দিয়ে সব খাবার ঠিকঠাকভাবে নিতে পারে না। ফ্রেন্ডস, এই ঠিকঠাকভাবে না নিতে পারার কারণে গাছের পর্যাপ্ত পরিমাণ খাবার এবং জলের অভাব হয়ে থাকে এবং যেহেতু গাছ পর্যাপ্ত পরিমাণ জল শোষণ করতে পারছে না এবং পাতায় পৌঁছে দিতে পারছে না, সেই কারণে পাতার এই ডগাগুলো, এই কিনারাগুলো বা প্রান্তগুলো ধীরে ধীরে ঝিমিয়ে পড়ছে এবং ধীরে ধীরে পুড়ে যাচ্ছে। ফ্রেন্ডস, এভাবে আপনি যদি সমস্যার সম্মুখীন হন তবে আজকের ভিডিও থেকে আপনি এই সমস্যার সমাধান আপনি জানতে পারবেন। ফ্রেন্ডস, এভাবে যখন অনেক দিন যাবৎ বৃষ্টি হবে, অর্থাৎ সাত থেকে দশ দিন যাবৎ টানা বৃষ্টি হবে, থেকে চার দিন অন্তর অন্তর আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেক্ষেত্রে সিস্টেমিক ও কন্ট্যাক্ট জাতীয় ফাঙ্গিসাইড দিতে হবে। তাই রিডোমিল গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন বা বাজারে আরও যা যা ফাঙ্গিসাইড আছে সেগুলো আপনারা দিতে পারেন। এতে অর্থাৎ ম্যান এই রিডোমিল গোল্ডকে গোল্ডে ম্যানকোজেব এবং মেটালক্সিল থাকে। এটি অর্থবাহী ছত্রাক দূর করে। আর কন্টাক্ট ফাঙ্গিসাইড হলো যেটি ছত্রাকের গায়ে স্পর্শ করা মাত্রই ফাঙ্গাস মারা যায়। এটি তিন থেকে চার দিনের ব্যবধানে ঘন বর্ষায় ব্যবহার করলে ছত্রাকের আক্রমণ কম হয়ে যায়। এটি দেওয়ার দুই থেকে তিন ঘন্টার মধ্যে যদি আবার বৃষ্টি আসে তাহলে আপনাকে গাছের গোড়াতেও এবং পাতাতেও পুনরায় স্প্রে করতে হবে। অর্থাৎ আমি যে ফাঙ্গিসাইডের কথা বললাম সেটি হচ্ছে রিডোমিল গোল্ড। আর এই রিডোমিল গোল্ডের মধ্যে কি কি থাকে সেটা নিয়ে আলোচনা করলাম। পাশাপাশি এই ছত্রাকটি কেমন করে ব্যবহার করতে হবে, ছত্রাকনাশকটি কেমন করে ব্যবহার করতে হবে সেটিও আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরপরে আসুন দ্বিতীয় যে কারণে গাছের পাতা পোড়ার সমস্যা হয়। ফ্রেন্ডস, দ্বিতীয় যে কারণে গাছের পাতা পোড়ার সমস্যা হয় সেটি হলো সেটিও ছত্রাকের আক্রমণের কারণে। অ্যানথ্রাকনোজ নামক এক ধরনের সমস্যা গাছে দেখা যায়, যার কারণে আমের পাতার কিনারাগুলি অবশ্যই পুড়তে থাকে। যদি নিয়মমাফিক ফাঙ্গিসাইড ব্যবহার না করেন তাহলে আপনারা এই সমস্যায় পড়তে পারেন। তাই পনেরো থেকে কুড়ি দিন পর পর আপনাকে নিয়ম করে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এক্ষেত্রে যেটি ব্যবহার করবেন সেটিও যেন কন্টাক্ট এবং সিস্টেমিক হয়। আর ঘন বর্ষায় তিন থেকে চার দিন অন্তর অন্তর আপনাকে এই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবে। এই ব্যবহার করলে অর্থাৎ এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করলে গাছের পাতা পুড়বে না। যদি এই অ্যানথ্রাকনোজ রোগটি বেশি পরিমাণ চলে আসে তাহলে আপনাকে আরেকটি ফাঙ্গিসাইড দিতে হবে। সেক্ষেত্রে যেটি সেটি হলো অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড দুই এম এল এক লিটার জলে গুলে অবশ্যই আপনাকে বৃষ্টি ধরার যেদিন সেই দিনে আপনাকে স্প্রে করতে হবে। দেখবেন পাতা পোড়ার সমস্যা অনেক অংশে কমে যাবে। সবসময় ফাঙ্গাস এবং উপরে এটি সমানভাবে কাজ করে। অর্থাৎ এই যে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডের কথা বললাম, এটি একটি বক্স ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড, আর এই ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইডগুলো ফাঙ্গাসের উপরে সমানভাবে কাজ করে। তাই এই অ্যামিস্টার টপ এই ঘন বর্ষায় আপনার ছাদ বাগানের গাছে অ্যানথ্রাকনোজের প্রভাব বেশি হলে অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি পর্যবেক্ষণ করবেন এবং উপযুক্ত মনে হলে, দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হলে আপনি ব্যবহার করতে পারেন। এরপরে আসি তৃতীয় যে কারণে গাছের পাতা পুড়তে থাকে, সেটি হচ্ছে নিউট্রিশন অফ ডিফিসিয়েন্সি, অর্থাৎ গাছের সঠিক পরিমাণে সঠিক খাবারের অভাব। গাছে সঠিক পরিমাণ সঠিক খাবার পাশাপাশি অনুখাদ্যের অভাব হলে গাছের পাতা পোড়ার সমস্যা হয়ে থাকে। যখন গাছে ফুল ফল ধরে তখন গাছে প্রচুর পরিমাণ খাবারের প্রয়োজন হয়, আর এই খাবার যদি গাছ সঠিকভাবে না নিতে পারে, সঠিকভাবে না পায়, তাহলে আপনার গাছে অবশ্যই অপুষ্টিজনিত অভাব দেখা যাবে। সেক্ষেত্রে গাছের পাতা পোড়া সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম কোনো একটির অভাব যদি আপনার গাছে অনুভব করে, গাছ অনুভব করে, তাহলে পাতা পোড়ার সমস্যা কিন্তু অবশ্যই থাকবে। তাই নিয়ম করে এই আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ অবশ্যই গাছে ফুল ফল আসার সময় উপযুক্ত সময়ে ব্যবহার করুন। ফ্রেন্ডস, যখন আমরা নতুন কোনো গাছ নিয়ে আসি এবং সেই গাছগুলো বড় পাত্রে পটিং করি এবং পটিং করে সরাসরি রোদে রেখে দিই, সেক্ষেত্রে আমাদের শিকড়ে প্রভাব ঘটতে পারে এবং এরপরে আমাদের পাতা পোড়ার সমস্যা হয়ে যেতে পারে, গাছের কচি পাতা পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের বলবো, ছোট যে গাছগুলো পটিং করে আপনারা সরাসরি রৌদ্রের মধ্যে রাখবেন না, বা ছোট গাছগুলো সবসময় ছোট পাত্রে পটিং করবেন, বড় পাত্রে পটিং করবেন না। গাছ এনেই বড় কোনো পাত্রে দিতে নেই, সেক্ষেত্রে গাছের হঠাৎ করে অনেক বৃদ্ধি মাটিতে গাছ মেনে নিতে পারে না, এক্ষেত্রে অনেক গাছ মারা যায়, অনেক গাছ সার্ভাইভ করে উঠতে পারে না, পাতা পড়ে যায়। তাই আপনারা যখন ছোট গাছ পটিং করবেন সবসময় ছোট পাত্রে পটিং করবেন এবং যখন গাছে অবশ্যই পটিং করবেন গাছে সরাসরি সূর্যের আলোতে রাখবেন না, কিছু এক শেডের মধ্যে রাখবেন, গ্রিন নেটের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন আপনার গাছটি ধীরে ধীরে সার্ভাইভ করে উঠছে। তো গাছের পাতা পোড়া সমস্যাজনিত এই যে তিনটি কারণের কথা বললাম, এই কারণটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এইভাবে সমস্যার সমাধান যদি আপনি করতে পারেন, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ফ্রেন্ডস, অনেকের গাছে এই মুহূর্তে ফল এসে গেছে এবং ফল ধরা গাছেও এই ধরনের সমস্যা আপনারা ফেস করছেন। তো এই ধরনের সমস্যা ফেস করলে এই পাতা পোড়ার সমস্যা যেটা বললাম, এই ধরনের পরিচর্যা করুন অবশ্যই। বা এই আরেকটি পরিচর্যার কথা আপনি বলে দিলাম, সেটি হচ্ছে গাছের গোড়াতে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড এবং কিছু পরিমাণ হাইড্রোজেন পারক্সাইড গোলা জল এবং এর সঙ্গে কিছু রুট হরমোন একসঙ্গে মিক্স করে জলে মিক্স করে আপনার গাছের গোড়াতে দিতে পারেন। অর্থাৎ আমি আবার বলছি, গাছের এই গোড়াতে হাইড্রোজেন পারক্সাইড দশ এম এল, এর সঙ্গে অল্প পরিমাণ এক গ্রাম রুট হরমোন এবং এক গ্রাম অবশ্যই এর সঙ্গে অল্প করে নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে অবশ্যই আপনার গাছের গোড়াতে দিয়ে দেবেন। ফ্রেন্ডস, এটা কি কতদিন অন্তর দেবেন? এটা অন্তত পাঁচ থেকে সাত দিন অন্তর অবশ্যই দেবেন, দেখবেন খুব ভালো কাজ হবে। ফ্রেন্ডস, এইভাবে আপনার গাছের গোড়াতে দিন, দেখবেন খুব ভালো কাজ হবে। এবং আপনার যে পাত্র আছে, পাত্রের গোড়াতে, গাছের গোড়াতে না দিয়ে ধার বরাবর অবশ্যই দেবেন, দেখবেন আপনার গাছে পাতা পোড়ার সমস্যা অনেক অংশে কমে গেছে। ধৈর্য ধরে গাছকে পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছ ধীরে ধীরে সার্ভাইভ করছে। ধন্যবাদ।